يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
সিয়ামের নিয়তে ভুল হলে তা সংশোধন কিভাবে করব? নিয়ত ছাড়া কোনো সিয়াম শুদ্ধ হবে কি না? নিয়ত ছাড়া কোনো সিয়াম শুদ্ধ হবে না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের মাধ্যমেই আমলের শুদ্ধাশুদ্ধি নির্ণীত হয়। এছাড়া আল কোরআনের আয়াতসমূহ থেকেও বোঝা যায় যে যে কোনো ইবাদতের জন্যে নিয়ত শর্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তাদেরকে নির্দেশই দেওয়া হয়েছে যেন তারা দ্বীনকে একমাত্র আল্লাহর জন্য একনিষ্ঠ করে তারা আল্লাহর ইবাদত করে। তাহলে ইবাদতের জন্য নিয়তটা শর্ত খুব সহজেই বোঝা যায়। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিশুদ্ধ সনদে একটি হাদিস বর্ণিত হয়েছে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান লাম ইউবাইয়িত সিয়ামা ক্বাবলাল ফজরি ফালা সিয়ামা লাহ। এটি হচ্ছে সুনানের একাধিক গ্রন্থের বর্ণনা। সুনান নাসাইয়ের মধ্যে এই হাদিসটি উল্লেখ করা হয়েছে এবং শেখ আলবানী সহিহ সুনান নাসাইয়ের মধ্যে এটাকে শুদ্ধ বলেছেন। একই হাদিস কিছুটা ভিন্ন ভাষায় আবু দাউদের মধ্যে বর্ণিত হয়েছে, তিরমিজির মধ্যেও বর্ণিত হয়েছে। আবু দাউদের বর্ণনা বলা হয়েছে, মান লাম ইউজমি সিয়ামা ক্বাবলাল ফজরি ফালা সিয়ামা লাহ, এবং এটাকেও শেখ আলবানী সহিহ সুনান আবি দাউদের মধ্যে শুদ্ধ বলেছেন। এই দুটো হাদিসেরই একই অর্থ, অর্থাৎ যে ব্যক্তি ফজরের আগে সিয়ামের নিয়ত করেনি তার সিয়াম হবে না, তার সিয়াম নেই। এটি ফরজ সিয়াম সম্পর্কে বলা হয়েছে, অর্থাৎ রমাদানের ফরজ সিয়াম অথবা অন্য যে কোনো ফরজ সিয়াম, ফরজের কাজা হতে পারে অথবা মানতের কারণে ফরজ হয়ে যেতে পারে। এ সকল সিয়ামের ক্ষেত্রে রাত্র থেকেই সিয়ামের নিয়ত করতে হবে। এটি এই হাদিস দ্বারা একদম স্পষ্টভাবে আমাদের কাছে বলা হয়েছে। তাহলে নিয়ত ছাড়া সিয়াম শুদ্ধ হবে না, এটা কট্টভাবে প্রমাণিত হয়ে গেল। এখন আপনি প্রশ্নের আরেকটা অংশ যে বলেছেন, যদি নিয়তে ভুল হয়ে যায়, নিয়তে কিভাবে ভুল হবে ভাই?
নিয়তটা তো হচ্ছে অন্তরে সংকল্প করা যে আমি আগামীকাল সিয়াম রাখব, এই যে সংকল্প, এটাই হচ্ছে নিয়ত। নিয়তের কোনো ভাষা নাই, অর্থাৎ এটাকে মুখে উচ্চারণ করতে হবে এমন কিছু নেই। যেমন অনেকেই বলে থাকে নাওয়াইতু আন আসুমা গাদান, আগামীকাল আমি সিয়াম রাখার নিয়ত করলাম। এই যে শব্দ উচ্চারণ করা হলো, শব্দের বুনুনি দিয়ে বাক্য গঠন করা হলো, এমন কিছু নিয়তের মধ্যে নেই। অতএব যারা শব্দ উচ্চারণ করে নিয়তকে বানায় তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর বিরোধিতা করলো। অনেকেই এই জন্য এই ধরনের মুখে উচ্চারণ করা নিয়তকে বেদাত বলেছেন। সুতরাং এখানে সংকল্পে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই বিধায় আমরা বলবো যে আপনি আগামীকাল যে সিয়াম রাখার একটা ইচ্ছা পোষণ করেছেন, এটাতেই আপনার নিয়ত হয়ে গেছে এবং সেই জন্য আপনি সাহারি খেলেন অথবা সাহারির জন্য প্রস্তুতি নিলেন, উঠতে পারেন আর নাই পারেন, এটাই আপনার নিয়তের একটা আলামত হয়ে গেল। সুতরাং মোদ্দা কথা হলো মনে মনে নিয়ত করতে হবে এবং নিয়তটা ফরজ সিয়ামের ক্ষেত্রে রাত্র থেকে করলেই হবে, তবে নফলের ক্ষেত্রে সকালবেলায়ও নিয়ত করা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একাধিক হাদিস দ্বারা সেটা প্রমাণিত।